হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হিট স্ট্রোক থেকে মুরগিকে কিভাবে রক্ষা করা যায় এবং হিট স্ট্রোকের জন্য হিট স্ট্রোক প্রতিরোধে কী ওষুধ ব্যবহার করলে একটু হলে হিট স্ট্রোকটা কমে, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম, তো এত পরিমাণে রোদ উঠছে আসলে মানুষই টিকতে পারতেছে না এমন অবস্থা। তো এখনও আমার ঘরের মধ্যে যদি আপনাদের জুম করে দেখাই তো প্রায় পঁচানব্বই ফারেনহাইট তাপমাত্রা আছে ঘরের মধ্যেই। তো এত পরিমাণে রোদ উঠছে আসলে কিন্তু মুরগিগুলা কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাইতেছে। তো আজকে কিন্তু আমার খামারে কিন্তু প্রায় আটটা মুরগি হিট স্ট্রোক করছে। তো হিট স্ট্রোক প্রতিরোধে আপনারা হচ্ছে মুরগিকে স্যালাইন দিতে পারেন। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন বিটাম্যাক্স, তো বিটাম্যাক্স আপনারা দিতে পারেন। এটা কিন্তু আসলে হিট স্ট্রোক থেকে মুরগিকে আপনার সেভ করে। তো এটা যদি আপনাদের দেখাই কি কি কাজ করে, তো এটা হচ্ছে পোলট্রির হিট স্ট্রোক প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পোলট্রির দেহে কোষের পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, পোলট্রির দেহে কোষের পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে বললাম। তো আরও অনেকগুলো আছে, তো আপনারা দেখে নিতে পারেন। তো আসলে এই ওষুধটা কিন্তু ভালোই কয়েকটা কাজ করে। তো মূলত এই ওষুধটা হচ্ছে আপনার হিট স্ট্রোক প্রতিরোধে একটা ওষুধ। তো এই ওষুধটা আপনারা খাওয়াইতে পারেন। তো এই ওষুধটা খাওয়াইলে কিন্তু আপনাদের মোটামুটি একটা গরম থেকে মুরগিকে সেভ করা যাবে। তো অবশ্যই আপনারা বিটাম্যাক্স দিতে পারেন গরমের মধ্যে, অথবা স্যালাইন দিতে পারেন মুরগিকে। তো স্যালাইন দিলেও মুরগি সুস্থ থাকবে। তো এটাও একটা স্যালাইন, তো আপনারা যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। তো আর অবশ্যই গরমের মধ্যে মুরগিকে আপনার প্রচুর পরিমাণে ঠান্ডা পানি দিতে হবে এবং টিনের চালার উপরে কিন্তু আপনার পানি স্প্রে করতে হবে। এবং যদি মাচায় মুরগি পালন করেন সেক্ষেত্রে কিন্তু স্প্রে মেশিন দিয়ে মুরগি ভেজাই দিতে পারেন, তো তাহলে কিন্তু হিট স্ট্রোক একটু হলে কমবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।